নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
পয়লা বৈশাখে East Bengal ক্লাবে চমক দিচ্ছেন অস্কার ব্রুজো। বছরের প্রথম দিন ক্লাবের মাঠে অনুশীলন করবে লাল হলুদ ফুটবলাররা। আর বার পুজোয় বসতে চলেছেন East Bengal কোচ অস্কার ব্রুজো, সঙ্গে থাকবে ফুটবলাররাও। পয়লা বৈশাখে East Bengal এর বার পুজোয় কর্তাদের সঙ্গে দেখা যাবে লাল হলুদের সিনিয়র দল থেকে জুনিয়র এবং সদ্য IWL জেতা মহিলা football দলকেও। আর বার পুজো শেষে ক্লাবের মাঠে অস্কার অনুশীলনে নামবেন ফুটবলারদের নিয়ে, যেটা শোনা যাচ্ছে এই একদিন নয়, সম্ভবত সুপার কাপ ভুবনেশ্বরে হওয়ার আগে বাকি প্রস্তুতি ক্লাবের মাঠে করারই চিন্তাভাবনা চলছে East Bengal এ।
সুপার কাপে প্রথম ম্যাচে খেলতে নামার আগে East Bengal এর অস্বস্তি বাড়িয়েছেন ক্লেটন সিলভা। চেন্নাইয়ের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে অস্কারের সঙ্গে কথা কাটাকাটি করে মাঠ ছেড়ে হোটেলে ফিরে যাওয়ায় লাল হলুদ ড্রেসিং রুমে এখন থমথমে পরিবেশ। তবে কোচ অস্কারকে স্বস্তি দিচ্ছেন নাওরেম মহেশ সিং। প্রস্তুতি ম্যাচে আবারও চোট পেয়েছিলেন তিনি। তাতে সুপার কাপের আগে বেশ চিন্তায় পড়ে গিয়েছিল East Bengal শিবির। কারণ এই মরশুমে যা ট্র্যাক রেকর্ড, একজন ফুটবলার চোট পেলেই কয়েক সপ্তাহের জন্য বাইরে চলে যাচ্ছিল। কিন্তু মহেশের চোটটা সেরকম গুরুতর কিছুই ছিল না। দলের সঙ্গে অনুশীলনে নেমে পড়েছেন তিনি। তাই সুপার কাপের আগে এই একটাই স্বস্তির খবর লাল হলুদে।
এবার East Bengal এর অধিনায়ক হচ্ছেন নাওরেম মহেশ। বছরের প্রথম দিন তার হাতে দায়িত্ব তুলে দেওয়া হবে। আগামী মরশুমে অধিনায়কের আর্মব্যান্ড থাকবে মহেশের হাতেই। মঙ্গলবার নববর্ষের বার পুজোয় তিনি উপস্থিত থাকবেন। লাল হলুদে যেমন নববর্ষে নতুন অঙ্গীকার, নতুন শপথ, তেমনি নতুন দায়িত্ব নিয়ে নতুন চ্যালেঞ্জ মহেশের।
আমাদের মাঠে আমাদের সিনিয়ররা প্র্যাকটিস করবে, সিনিয়র টিমটা, এবং মহেশ আমাদের নেক্সট ইয়ারের ক্যাপ্টেন, ও পুজোয় বসবে, কোচ বসবে। আমাদের চ্যাম্পিয়ন্স ওমেন্স টিম তারাও প্রেজেন্স থাকবে, এন্টায়ার football টিম থাকবে, 13 থেকে সিনিয়র অবধি সবাই প্রেজেন্স উপস্থিত থাকবে।
পাঞ্জাব এফসির সাইড ব্যাক থকচম অভিষেক সিংকে নাকি নিতে ইচ্ছুক East Bengal. কিছুদিন আগেই ভারতীয় দলের ফুটবলারদের তালিকা নিয়ে একটি মিটিংয়ে বসেছিলেন থাংবই সিংটো এবং অস্কার ব্রুজো। শোনা যাচ্ছে সেই আলোচনায় তেমন কিছু না হলেও নাম ছিল অভিষেকের।
Mohun Bagan এ নববর্ষের বার পুজোয় নাকি উপস্থিত থাকতে পারেন শুভাশিস বোস, থাকবেন দীপেন্দু বিশ্বাসও। মঙ্গলবার সকাল 9টায় পুজো শুরু হবে। এরপর প্রয়াত ফুটবলার করুণাশঙ্কর ভট্টাচার্যের লেখা একটি বই প্রকাশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। গান গাইবেন ঋষি চক্রবর্তী।
আমাদের এখানে বার পুজো হবে সকাল 9টা থেকে, ফ্ল্যাগ হোয়েস্টিং আছে, তারপর তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, করুণাশঙ্কর বাবুর নিজের লেখা বইয়ের উদ্বোধন আছে এবং এই ছোট লনে আমাদের দুটো ট্রফি প্লাস হকি লিগ চ্যাম্পিয়নের ট্রফি, তিনটে ট্রফি শোভিত থাকবে।
শুধু রাজ্য নয়, বিশ্ব জুড়ে অভিনন্দন Mohun Bagan কে। আইএসএলের ডাবল করার জন্য Mohun Bagan কে অভিনন্দন জানিয়েছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা। তাদের পেজে Mohun Bagan ফুটবলারদের ছবির কোলাজ, তার নিচে লেখা দেয়ার মোমেন্টস, পাশে আগুনের ইমোজি। অভিনন্দন বার্তা লা লিগার ক্লাব সেভিয়া এফসিরও। তাদের সোশ্যাল সাইটে ম্যাসিভ কনগ্রাচুলেশন জানানো হয়েছে Mohun Bagan সুপার জায়ান্টকে। স্প্যানিশ কোচের হাত ধরেই যে Mohun Bagan এ এবার জোড়া সাফল্য।
আইএসএল চ্যাম্পিয়ন হওয়ায় রাজ্য সরকারের পক্ষ থেকে চিঠি পাঠিয়ে অভিনন্দন জানানো হলো Mohun Bagan ক্লাবকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি পেয়ে আপ্লুত ক্লাব সচিব দেবাশিস দত্ত। ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়েছে রাজ্য সরকারকে।
লখনৌয়ের রং সবুজ মেরুন। IPL এ লখনৌ সুপার জায়ান্টসের টিম হোটেলে সঞ্জীব গোয়েঙ্কাকে অভিনন্দন জানানো হলো। আইএসএলের ডাবল চ্যাম্পিয়ন হয়ে এবার তার লক্ষ্য IPL এ সেরা হওয়া। সোমবার লখনৌ সুপার জায়ান্টস বনাম চেন্নাই সুপার কিংস ম্যাচ দেখতে গিয়েছেন তিনি। সেখানে লখনৌয়ের মালিককে টিম হোটেলের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে সবুজ মেরুনে। আইএসএল শেষ, চ্যাম্পিয়ন Mohun Bagan, এবার সামনে সুপার কাপ। এই টুর্নামেন্টকে স্বাভাবিকভাবেই খুব একটা গুরুত্ব Mohun Bagan ম্যানেজমেন্ট দেবে না। নুনো রেইস ছাড়া বাকি আর কোনো বিদেশিকে তারা খেলাবেন কি না এখনও সিদ্ধান্ত নেননি। তবে যদি East Bengal এর মুখোমুখি Mohun Bagan হয় তাহলে আরও বেশি বিদেশি খেলাতে পারে তারা। দলের বিদেশি ফুটবলাররা ইতিমধ্যেই দেশে ফিরে গেছেন, তবে ভিন রাজ্যের কিছু ফুটবলার কলকাতাতেই রয়ে গেছেন। পারিবারিক সমস্যার জন্য তারা যাননি। আগামী 17ই এপ্রিল থেকে সুপার কাপের অনুশীলন শুরু করবে Mohun Bagan. সুপার কাপে হয়তো কোচের হট সিটে থাকবেন বাস্তব রায়, হোসে মলিনা সঙ্গে থাকবেন, ভুবনেশ্বরও যাবেন, তবে তিনি ভবিষ্যতে দল গঠনের পরিকল্পনা করার জন্য যাবেন। দলের যে জায়গায় ফুটবলার প্রয়োজন সেখানের জন্য স্কাউট করবেন। এখন দেখার সুপার কাপে কেমন দল সাজায় Mohun Bagan. দাদাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভারত সেরা Mohun Bagan এর জুনিয়র দলও। বাংলার প্রথম ক্লাব হিসেবে Reliance Foundation Development League champion হলো Mohun Bagan. ফাইনালে ক্লাসিক ফুটবল একাডেমিকে 3-0 গোলে হারালো সবুজ মেরুন ব্রিগেড। হ্যাট্রিক করেন পাসাং দর্জি তামাং। সুপার কাপের আগেই আর্মান্দো সাদিকুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করল এফসি গোয়া। এতে মত রয়েছে সাদিকুরও। পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2024-25 মরশুমের জন্যই Mohun Bagan থেকে গোয়াতে সই করেছিলেন তিনি, কিন্তু গোয়ার মরশুম এখনও শেষ হয়নি, সামনে সুপার কাপ। তার আগে সাদিকুকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তে অবাক তাদের সমর্থকরা। গোয়ার হয়ে দুরন্তভাবে মরশুম শুরু করেছিলেন তিনি, শেষের দিকে তাকে সেভাবে সুযোগ দিচ্ছিলেন না কোচ মানালো মার্কুয়েজ। শোনা যাচ্ছিল তাদের মধ্যে সম্পর্ক দিনে দিনে খারাপ হচ্ছিল।
অনেকেই মনে করছেন সাদিকুর ক্লাব ছাড়ার পিছনে এটাও একটা কারণ। তিনি এখন ফ্রি এজেন্ট। আইএসএল এর আর কোনো ক্লাব তাকে নিতে ইচ্ছে প্রকাশ করে কিনা সেটাই এখন দেখার। অ্যাপিল কমিটির নির্দেশে I league champion নির্ধারিত হবে। যা পরিস্থিতি 16 তারিখের বৈঠকেই হয়তো ইন্টারকাশিকে চ্যাম্পিয়ন ঘোষণা করে দিতে পারে অ্যাপিল কমিটি। তারই পাল্টা হিসেবে আই লিগের 6টি ক্লাব এবার ফেডারেশনকে নতুন করে চিঠি দিল, যাতে তারা ইন্টারকাশির বেশ কিছু ম্যাচের ভিডিও ক্লিপও পাঠিয়েছে ফেডারেশনকে, যার ভিত্তিতে মিলিত ক্লাবদের অভিযোগ ইন্টারকাশিকে রেফারি অনেক সাহায্য করেছে। একের পর এক রেফারির ভুল সিদ্ধান্ত নাকি গেছে ইন্টারকাশির ফেভারে। আর এই বিষয়টা কড়া হাতে ফেডারেশনকে তদন্ত করার দাবি জানাচ্ছে তারা। এর আগেও ক্লাবগুলো ফেডারেশনকে চিঠি দিয়ে জানিয়েছে ইন্টারকাশি রিলিজ করে দেওয়া ফুটবলার অবৈধভাবে খেলিয়েছে। এরপরও ইন্টারকাশিকে I league champion করে আইএসএলে পাঠালে আদালতে যাওয়ার কথা ভাবছে চার্চিল সহ এই ক্লাবগুলি।
লিওনেল মেসি, লুইস সুয়ারেজও পারলেন না দলকে জেতাতে। শিকাগো ফায়ারের বিরুদ্ধে এমএলএসে গোলশূন্য ম্যাচ খেলল ইন্টার মায়ামি। এই মরশুমে এটা দ্বিতীয় ড্র মায়ামির। দুঃসময় যেন কিছুতেই কাটছে না রুবেন আমোরিমের দলের। নিউক্যাসলের বিরুদ্ধেও বিধ্বস্ত হতে হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডকে। রবিবার প্রিমিয়ার লিগে তারা 1-4 গোলে হারল নিউক্যাসলের বিরুদ্ধে। লিগ টেবিলে এখন তারা 13 থেকে 14 নম্বরে। নিউক্যাসল ইউনাইটেড লিগ টেবিলে 4 থেকে 3 নম্বরে উঠে এলো। রবিবার লা লিগায় আলাভাসের বিরুদ্ধে 1 গোলে জিতে লিগ টেবিলের শীর্ষে থাকা বার্সেলোনার চাপ আরও কিছুটা বাড়িয়ে দিল রিয়াল মাদ্রিদ। দ্বিতীয় স্থানে থাকা রিয়ালের সঙ্গে এখন শীর্ষে থাকা বার্সেলোনার তফাৎ 4 পয়েন্টের। কিন্তু রবিবার ম্যাচে লাল কার্ড দেখে মাঠের বাইরে গেলেন কিলিয়ান এমবাপে। রেফারির দিকে কুৎসিতভাবে অঙ্গভঙ্গি করেন তিনি। গত শনিবার রাতে ব্রেন্টফোর্ডের বিরুদ্ধে আর্সেনাল ড্র করায় শিরোপা জিততে লিভারপুলের প্রয়োজন ছিল 7 ম্যাচে 9 পয়েন্ট। রবিবার ওয়েস্টহ্যামের বিপক্ষে লিভারপুলের 2-1 গোলের জয়ে সেই ব্যবধান এসে দাঁড়ালো 6 পয়েন্টে। এখন নিজেদের পরের 2 ম্যাচ জিতলেই প্রিমিয়ার লিগ শিরোপা উদযাপন করবে লিভারপুল। তবে আর্সেনাল যদি পরের ম্যাচে ইপসুইচের কাছে হেরে যায়, তাহলে লিভারপুল আরেকটি ম্যাচ জিতে আগামী রবিবারই চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। সব মিলিয়ে আনফিল্ডের ক্লাবটির শিরোপা জয় এখন শুধু সময়ের অপেক্ষা। রবিবার ওয়েস্টহ্যামের বিপক্ষে লিভারপুলের জয়ের রাতে লুইস দিয়াজের প্রথম গোলে অ্যাসিস্ট করে নতুন রেকর্ড গড়েছেন মোহাম্মদ সালাহ। এ মরশুমে প্রিমিয়ার লিগে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করার অবদান এখন সালাহর। 32 ম্যাচে তিনি অ্যাসিস্ট করেছেন 45টি। এতদিন 44টি অ্যাসিস্ট করে সবার উপরে ছিলেন থিয়েরি অরি এবং আর্লিং হালান্ড। এই ম্যাচে সালাহ ভেঙে দিলেন তাঁদের রেকর্ড।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
মঙ্গলবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে নামছে Kolkata Knight Riders. আগের ম্যাচে চেন্নাই সুপার কিংসকে বিধ্বস্ত করে আত্মবিশ্বাসে ভরপুর কেকেআর। তবে পাঞ্জাবের ব্যাটিং নিয়ে বেশ ভাবনায় আছে নাইট ম্যানেজমেন্ট। এই ম্যাচে বড় রেকর্ডের সামনে দাঁড়িয়ে সুনীল নারিন, একটি ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ডের হাতছানি। এখনও পর্যন্ত পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 22 ম্যাচে 35 উইকেট নিয়ে শীর্ষে উমেশ যাদব, 25 ম্যাচে 34 উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন নারিন। মঙ্গলবার আর দুটি উইকেট নিতে পারলেই টপকে যাবেন উমেশকে।
মঙ্গলবার Kolkata Knight Riders এর বিরুদ্ধে নামার আগে বেশ চাপে পাঞ্জাব কিংস। কী ধরনের উইকেটে কেকেআরের মোকাবিলা করা ঠিক হবে সেটা নিয়েই তারা দ্বিধায়। বিশেষ করে আগের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে অভিষেক শর্মার ব্যাটিং ঝড়ের সামনে তাদের বোলাররা স্রেফ উড়ে গেছে। 245 রানও যথেষ্ট মনে হয়নি। তারপর কত রান যে নিরাপদ হবে ভেবে পাচ্ছেন না শ্রেয়াস আইয়াররা। সানরাইজার্সের বিরুদ্ধে শ্রেয়াস নিজেও করেছিলেন 36 বলে দুরন্ত 82 রান, তবুও হারতে হয়েছিল তাদের। তার উপর কেকেআরের দলে রয়েছেন সুনীল নারিন, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আইয়ারের মতো ব্যাটসম্যানরা। তাই পিচ কেমন হলে ভালো হয় কিছুতেই ঠিক করে উঠতে পারছেন না শ্রেয়াস। তাদের বোলারদের এমনই ফর্ম। গতবারের IPL চ্যাম্পিয়ন কেকেআরের অধিনায়ক শ্রেয়াস আইয়ারের সামনে যে মঙ্গলবার অন্য চ্যালেঞ্জ। আবার Rohit Sharma কে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করার দাবি উঠে গেল একেবারে ফ্র্যাঞ্চাইজি কর্ণধার নীতা আম্বানির কাছে। কাকুতি মিনতি করে আবেদন জানালেন এক রোহিত অনুরাগী। সাইবাবা মন্দিরে নীতা আম্বানিকে সামনে পেয়ে হাত জোড় করে তাকে অনুরোধ জানান ওই রোহিত অনুরাগী। বলেন, রোহিতকে অধিনায়ক করুন। তার কথা শুনে হেসে ফেলেন নীতা আম্বানি। তারপর বলেন, সবই ভগবানের হাতে।
কি দুরন্ত প্রত্যাবর্তন! 3 বছর পর IPL এ ফিরলেন করুণ নায়ার, আর ফিরেই ঝকঝকে 40 বলে 89 রানের ইনিংস। তবে দুর্ভাগ্য তার, এমন দুরন্ত ইনিংস খেলেও তিনি দলকে জেতাতে পারলেন না। মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে 12 রানে হেরে গেল করুণের দিল্লি ক্যাপিটালস। তবে এমন সাড়া জাগানো কামব্যাকের পর তার 3 বছর আগে করা সোশ্যাল মিডিয়ার পোস্ট ভাইরাল হয়ে গেল। 2022 সালে করুণ নায়ার পোস্ট করেছিলেন, প্রিয় ক্রিকেট, আমাকে আর একটা সুযোগ দাও। সেই সুযোগ তিনি পেলেন 3 বছর পর এবং চ্যালেঞ্জটা জিতলেন। তারপরই তার সেই পোস্ট ঘিরে চর্চা শুরু।
রবিবার মুম্বাই ইন্ডিয়ান্স ও দিল্লি ক্যাপিটালস ম্যাচে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়লেন জসপ্রীত বুমরা ও করুণ নায়ার। করুণ রান নেওয়ার সময় বুমরার সঙ্গে তার ধাক্কা লাগে, সেটা থেকেই ঘটনার সূত্রপাত। পরে করুণ নায়ারকে দেখা যায় মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়ার সঙ্গে কথা বলতে। তবে গোটা ঘটনাটা দেখে হাসি চাপতে পারেননি Rohit Sharma. তার সেই অভিব্যক্তি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেও সময় লাগেনি।
এবার অক্ষর প্যাটেলের পালা। IPL এ একের পর এক অধিনায়ক স্লো ওভার রেটের জন্য শাস্তির কবলে পড়ছেন। রবিবার শাস্তি নেমে এলো দিল্লি অধিনায়কের ওপর, তার 12 লক্ষ টাকা জরিমানা হলো। যেহেতু দিল্লি ক্যাপিটালসের ক্ষেত্রে স্লো ওভার রেট প্রথমবার হলো, তাই সবচেয়ে কম জরিমানা দিতে হলো অক্ষর প্যাটেলকে। দিনটা সত্যিই ভালো গেল না তার। একদিকে যেমন মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে তাদের অপরাজিত দৌড় থামলো, তেমনি দিতে হলো জরিমানাও। তিনি হলেন ষষ্ঠ অধিনায়ক যাকে স্লো ওভার রেটের জন্য জরিমানার কবলে পড়তে হলো। প্রত্যাশিতভাবেই চেন্নাই সুপার কিংস আয়ুষ মাত্রেকে সই করালো চোটে ছিটকে যাওয়া ঋতুরাজ গায়কোয়াড়ের বদলে। 20 এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে আয়ুষকে চেন্নাই দলে দেখা যেতে পারে।
আবারও আইসিসি পুরুষদের ক্রিকেট কমিটির চেয়ারম্যান হলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অনিল কুম্বলের 3 বছরের সময়সীমা পেরিয়ে যাওয়ায় তিনি পদত্যাগ করেছেন। সৌরভ ছাড়াও ভিভিএস লক্ষ্মণকেও কমিটিতে নেওয়া হয়েছে। 52 বছরের সৌরভ এর আগে 2021-এ আইসিসি ক্রিকেট কমিটির চেয়ারম্যান ছিলেন। উত্তর 24 পরগনা জেলা ক্রিকেট লিগে চ্যাম্পিয়ন সুখচর ইউনাইটেড ক্লাব। ফাইনালে তারা হারালো রহড়া সংঘকে। ফাইনালে উপস্থিত ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, সাংসদ পার্থ ভৌমিক, সৌগত রায় এবং উত্তর 24 পরগনার ডিএম শরৎ দ্বিবেদী। ফাইনাল ঘিরে আগ্রহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আফগানিস্তানের বাস্তুচ্যুত মহিলা ক্রিকেটারদের সাহায্যে এগিয়ে এলো আইসিসি। তারা একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন। এই উদ্যোগে আইসিসিকে সাহায্য করছে BCCI, England and Wales cricket board এবং ক্রিকেট অস্ট্রেলিয়া। এই টাস্ক ফোর্সের মাধ্যমে আফগান মহিলা ক্রিকেটারদের খেলাধুলা ও ব্যক্তিগত উন্নতির জন্য সরাসরি আর্থিক সাহায্য করা হবে। এই উদ্দেশ্যে আইসিসি একটি বিশেষ ফান্ড গঠন করবে, যা দিয়ে ক্রিকেটারদের অর্থনৈতিক দুশ্চিন্তা দূর করে খেলার প্রতি তাদের আগ্রহ বজায় রাখা যাবে।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play।
Billie Jean King Cup টেনিসের প্লে অফে পৌঁছে গেল ভারত। দক্ষিণ কোরিয়াকে 2-1 ফলে হারিয়ে গ্রুপে দ্বিতীয় স্থান পেয়ে প্লে অফ নিশ্চিত করে ফেলল টিম ইন্ডিয়া। এই নিয়ে দ্বিতীয়বার তারা এই টুর্নামেন্টের প্লে অফে গেল। প্রথমবার 2020 সালে এই কৃতিত্ব অর্জন করেছিল ভারত। গ্রুপে প্রথম স্থান পেয়ে এশিয়া ওশেনিয়া গ্রুপ 1 থেকে ভারতের সঙ্গে প্লে অফে গেল নিউজিল্যান্ড।
11 বছর পর রোরি ম্যাকিলরয় গল্ফের ইতিহাসে নিজের নাম খোদাই করতে পারলেন। অগাস্টা ন্যাশনাল মাস্টার্স জিতে গল্ফের ইতিহাসে ষষ্ঠ খেলোয়াড় হিসেবে কেরিয়ার গ্র্যান্ড স্ল্যাম জিতলেন। Tiger Woods, Jack Nicklaus, Gary Player, Ben হোগানদের সঙ্গে একই বৃত্তে ঢুকে পড়লেন। মাস্টার্সে হারালেন জাস্টিন রোজকে। জেতার পর বলেছেন, একটা সময় মনে হয়েছিল আমার দ্বারা আর সম্ভব হবে না এই মাইল ফলকে নিজের নাম লেখানো।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ধোনি কোনো ভাগ্যবিধাতা নয়, ওর হাতে তো কোনো জাদুকাঠি নেই যার ছোঁয়ায় সব কিছু বদলে যাবে। তাই ওর উপর প্রত্যাশার চাপ তৈরি করা ঠিক নয়। ধোনি খুবই পরিশ্রমী, ওর সঙ্গে কাজ করে এটুকু বুঝেছি। আগে সকলের মিলিত পরিশ্রমেই সাফল্য এসেছিল। বহু খারাপ পরিস্থিতিতে আগে পড়েছি, সেখান থেকে ঘুরেও দাঁড়িয়েছি। দল হেরে যাওয়া এই নিয়ে কথা বলে কোনো লাভ নেই। আমি ভালো খেলেছি, কিন্তু আমার দল ম্যাচ হেরে গিয়েছে, তাই কোনো মূল্য নেই। দল যদি জিততে না পারে তাহলে এইসব ইনিংসের কোনো গুরুত্ব থাকে না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।